এই রজব মাস ঢুকে গেছে, এই মাসে নবীজি দোয়া করতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান।" আমরা এখন থেকে একটু প্র্যাকটিস করা শুরু করে দিই। 20 রাকাত তারাবি নামাজ পড়তে হইব, কষ্ট কিন্তু। এখন থেকে নামাজ যারা পড়ি না, দুর্বলতা আছে, এই দুর্বলতা বাদ দিয়া আইন আমরা নামাজের মধ্যে বালা করে ধরি। জাকাতের বেলাও একটু খেয়াল করি, হ্যাঁ, সব কিছুর বেলায় আমরা খেয়াল করি। হজের বেলাও যারা হজ করছি না এখনো, তাড়াতাড়ি হজের টাকা জমা দেন, আল্লাহ বাড়ি দিয়ে হজটা করতেন। আরে কথা বলেন ঠিক না? এইগুলা যদি পূর্ণাঙ্গ করতাম পারি, 2 নম্বর আঙ্গুলটা আমার দুর্বল হইব। 3 নম্বর আঙ্গুল কইতাম, টাইম না, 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 সময় গেছে না। না, আরেকবার সিন্নি আছে, আমারও যাওয়া আছে। 3 নম্বর আঙ্গুল তা হোক, এটা কইলে আপনারা ইয়ে হয়ে যাবেন। সবাই বসেন, সবাই বসেন। 3 নম্বর আঙ্গুল তা হোক। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনছি আমল করার তৌফিক দেখ, বলেন আমিন। আমরা যেন আমরা ইমানটা মজবুত করতাম পারি, আর ইবাদাগুলো যেন মজবুত করতাম পারি। যদি ভালো করে মজবুত করতাম পারি, তাহলে আমাদের দুইটা আঙ্গুল একটু মজবুত হইব, শক্ত হইব। কথা কোন ঠিক না? শক্ত যদি হয়, রশি তো ধরন যাইব। আল্লাহ পাক সবাইকে আল্লাহ পাকের, এই শুনেন, আল্লাহ পাকের এই রশির মধ্যে মজবুত কইরা ধরার সবাইকে তৌফিক দেন। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা জানেন দীর্ঘ 8 বছর যাবৎ এই রিচি কোরআন সুন্নাহ সংরক্ষণ পরিষদের পক্ষ হতে আপনাদের তাফসিরুল কোরআন মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছর অনুষ্ঠিত হয়। তো এই বছরও অন্যান্য বছরের ব্যতিক্রম নয়। কিন্তু আপনাদের কাছে আর্জি এই, আপনারা বিভিন্ন এলাকা থেকে আসছেন, আমরা যথাযথভাবে যার যতটুকু মূল্যায়ন করার বা সেবা যত্ন করার করতে পারি নাই। কিন্তু আমাদের কাছে অনেকেই দেশ বিদেশ থেকে এই তাফসিরুল কোরআন সম্মেলন অপেক্ষা করে টাকা দিছে, অনেকে দোয়া চাইছে। তো আমাদের বিশেষ করে ঢাকার হুজুরের কাছে আমরা আর্জি, আমরা এই সংগঠনের মধ্যে বিশেষ দুইজন ব্যক্তিত্ব ছিল, তারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরবাসী হয়েছে, বিশেষ করে মৌলানা আজিজুর রহমান সাহেব এবং যে উঠানে আমরা অবস্থান করছি অর্থাৎ লালমা আজি সাহেব, ওনাদের জন্য আমরা দোয়ার দরখাস্ত। পাশাপাশি যারা টাকা পয়সা দান খয়রাত করছে এদের জন্য হুজুরের কাছে বিশেষভাবে দোয়ার দরখাস্ত। আগামী 13 জানুয়ারি রিচি আনোয়ারুল উলুম মাদ্রাসার বার্ষিক সম্মেলন, সবাইকে দাওয়াত করা হইল।
দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ, এই, এটা দোয়ার আদব না তো।
পরে, পরে। জিন্দা মুর্দা সবার লাগি দোয়া করবেন।
ও মিয়া, একটু কষ্ট করে বইয়া যাও গা। দোয়া বইয়া বইয়া করন লাগে, আর এখন দোয়া হয় না বেটা। সবাই বোঝা যায় তুই না। বাবা রে বাবা, এই সামনে আও। এই সামনে আও। জায়গা অভাব নাই, এদিকে ওইদিকে জায়গা আছে, এদিকে, এই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، إن الله غفور رحيم. আমরা জীবনের সমস্ত গুনাহ চোখের সামনে এনে লজ্জিত হয়ে মাথাটা নিচের দিকে দিয়ে ছোট হয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলি, মোনাজাতে শরিক হয়। মা বোন, আপনাদের কানে যাদের মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারা সুযোগ হইলে দোয়াতে শরিক হন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. মাওলায়ে করিম, আয় আল্লাহ, তোমার শাহী দরবারে তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে সাদা দাড়িওয়ালা মুরব্বী, আলেম ওলামা, নওজোয়ান, শিশু, মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ, বালেগ হওয়ার পর থেকে এই পর্যন্ত যত গুনাহ করেছি, গুনাহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আয় আল্লাহ, যত নেক আমল করেছি, নেক আমলের দিকে তাকাইলে জান্নাতে যাওয়ার আশা করা যায় না। আয় আল্লাহ, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার, তোমার নাম রহমান, গফফার, সত্তার, রহমান নামের খাতিরে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, গুনাহ করছি, অন্যায় করছি, বন্দা তো তোমার, গুনাহ করছি, অন্যায় করছি, বন্দা তো তোমার, টান দিয়া কুলে নেও না রহমতে তোমার। আয় আল্লাহ, ভিক্ষুক যদি এক ঘরে না পায়, দ্বিতীয় ঘরে যায়, দ্বিতীয় ঘরে না পাইলে তৃতীয় ঘরে যায়। আল্লাহ গো, তোমার দরবার থেকে যদি আমরা নৈরাশ হয়ে যাই, বলো না আমরা কার দরবারে যাব? যাওয়ার মতন জায়গা তো এই পৃথিবীতে আর নাই গো মওলা। আল্লাহ, আমি গুনাহগারের সাথে যারা হাত বাড়াইছে, এমন ভাই হাত বাড়াইছে যে ভাইয়ের জনম দুঃখিনী মা পৃথিবীতে নাই, এমন ভাই হাত বাড়াইছে যে ভাইয়ের আব্বা জান দুনিয়াতে নাই, এমন ভাই হাত বাড়াইছে যে ভাইয়ের আব্বা আম্মা কেউ দুনিয়াতে নাই। আয় আল্লাহ, মার কথা বলতে পারি না, কনকনা শীতের রাত্রিতে মার বুকে যখন প্রস্রাব করে দিতাম, আল্লাহ গো, তুমি আমাদের মা দিলের মধ্যে এমন মায়া মহব্বত দিয়েছ, কাপড় আঞ্চল দিয়ে মা সারা রাত ডাইকা রাখছে, নিজে কষ্ট করেছে, আমাদেরকে কষ্ট করতে দেয় না। হায় আল্লাহ, হায় আল্লাহ, খানা প্লেটটা নিয়ে একবার বসে আরেকবার দাঁড়ায়। হায় আল্লাহ, হাতে পায়ে পানি। হায় আল্লাহ, আল্লাহ, স্বামীর পায়ে ধরে কান্দে আর বলে, স্বামী, দাম্পত্য জীবন হওয়ার পর থেকে কত অন্যায় অপরাধ আপনার সাথে করছি, শরীরের যে অবস্থা, মনে হয় এইবারে ডেলিভারিতে আমি আর বাঁচতাম না, আপনি আমারে মাফ করে দাও। আল্লাহ, ডেলিভারির সময় আমরা আমাদের মার বুকে লাথি দিয়া, মাকে হাফ মার্ডার বানাইয়া, মাকে বেহুশ বানাইয়া রক্তে রঞ্জিত করে দুনিয়াতে আসছিলাম গো মৌলা। আয় আল্লাহ, এমন মারে যারা হারাইছি, অন্ধকার গহীন কবরে শায়িত করে দিয়েছি। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে মাফ চাই। আল্লাহ, তুমি আমাদের আম্মা জানের কবরে আর আযাব দিও না। আল্লাহ, তুমি আমাদের মার কবরে আযাব দিও না। হায় আল্লাহ, আমাদের মা তো দুনিয়াতে আর আসবে না। তুমি যদি আমাদের মা জানের কবরে আযাব দাও, তোমার কি লাভ হবে? তো এরা না তোমার হাবিবের উম্মত গো মৌলা। আয় আল্লাহ, বাবার কথা বলতে পারি না। যেই বাবার বাড়ি দিয়ে আজকে আমরা বাড়িওয়ালা, যেই বাবার জমিন দিয়ে আজকে আমরা জমিনওয়ালা, ব্যবসা দিয়ে আজকে আমরা ব্যবসাওয়ালা। ছোটবেলা দেখছি বাবা নিজে পুরাতন লুঙ্গি পরে ঈদের নামাজ পড়ছে, আর আমাদেরকে বাজার থেকে নতুন নতুন কাপড় কিনে ঈদের নামাজ পড়াইছে। বাবাকে দেখছি বড় মাছ আনলে বাবা বড় টুকরা না হয় আমাদেরকে খাওয়াইছে। আল্লাহ, এমন বাবারে যারা আমরা হারাইলাম, আল্লাহ, আমাদের আব্বাজানের কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকে কত বছর হয়ে গেল? 7 বছর হয়ে গেল আমি আমার বাবারে হারাইলাম। সারাটা বাংলাদেশ ঘুরি, মানুষে মায়া করে ডাকে, কিন্তু বাবার ডাক কোথাও গিয়ে পাই না। আমার মতন যারা বাবা হারা, আল্লাহ, আমার মতন যারা বাবা হারা, আল্লাহ, সবার আব্বাজানের কবরটা জান্নাতের টুকরা বানাই দাও। আয় আল্লাহ, এই এলাকার ডাইনে বামে সামনে পিছনে যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছে, আল্লাহ, প্রত্যেকের কবরটারে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে এদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, এই কোরআন সুন্নাহ পরিষদকে আল্লাহ তুমি কবুল করিয়া দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা আছে আল্লাহ, ওনাদের খেদমত করে সন্তুষ্টি অর্জন করে হজ্জে মাবরুর সওয়াব অর্জন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, এদের মতন অসহায় আর কেউ নেই। যাদের মা আছে বাবা আছে, এদের মতন সুখী মানুষ আর কেউ নেই।
আয় আল্লাহ, ঈদের নামাজ পড়া বাসায় আসার পরে যদি দেখা যায় মা নাই, বাবা নাই, কলিজাটা ফেটে যায়। যাদের মা আছে, বাবা আছে, এরা তো মা বাবারে সালাম করে। ঈদের সময় সুন্দর সুন্দর কাপড় লুঙ্গি শাড়ি কিনে দেয়। আল্লাহ, আমরা যারা মা হারাইলাম, বাবা হারাইলাম, আল্লাহ, আমাদের আম্মা আব্বারে মাফ করে দাও। আল্লাহ, এ আল্লাহ, এই এলাকার মধ্যে কোরআন সুন্নাহর আইন জারি করে দাও। আল্লাহ, সবাইকে কোরআন বোঝার তৌফিক দিয়ে দাও, সবাইকে হাদিস বোঝার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, সবাইকে নবিয়ানা জিন্দেগি অর্জন করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের ছেলেদেরকে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ, আমাদের মেয়েদেরকে পর্দা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের ছেলেদেরকে তুমি গাঞ্জাখোর বানাইও না, মদখোর বানাইও না। আমাদের ছেলে মেয়েদেরকে তুমি সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান বানায় দাও। আয় আল্লাহ, এই মাহফিল করতে গিয়ে অনেকে সহযোগিতা করছে দেশ বিদেশ থেকে। আয় আল্লাহ, সবার সহযোগিতাকে দ্বীনের জন্য কবুল করিয়া নাও। আয় আল্লাহ, মৌলানা আজিজুর রহমান সাহেব এবং হাজী সাহেব, আয় আল্লাহ, যাদের উদ্যোগে এই মাহফিলটা হইতো, আল্লাহ, এরা কেউ কেউ দুনিয়াতে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে। আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে মাফ চাই, তোমার এই দুই বান্দার কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, আমাদেরকে হজ করার তৌফিক দাও। নবীর রওজার পাশে দাঁড়ায়া, নবীর রওজার পাশে দাঁড়ায়া প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। নবীজির রওজা না দেখায় কবরে কেমন? আল্লাহ, তুমি আমাদেরকে নবীজির রওজা দেখার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, প্রাণ ভরে সালাম দেওয়ার তৌফিক দিয়ে দাও। আমাদের মধ্যে অনেকে অসুস্থ, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না। আল্লাহ, আয় আল্লাহ, বড় রোগ দিও না, যে রোগ দিলে টাকার অভাবে চিকিৎসা করতে পারি না। বড় বড় রোগ বিমার থেকে আমাদেরকে বাঁচায় রাখো। যারা অসুস্থ, আল্লাহ, সবাই সুস্থতার নিয়ামত দান করো। অনেকে আল্লাহ অভাব, আল্লাহ, তুমি আসমান থেকে অভাব দূর করিয়া দাও। অনেকে পেরেশানি আছে, আল্লাহ, পেরেশানি দূর করিয়া দাও। আল্লাহ, আমাদের দাম্পত্য জীবনটা ফাতেমা, আয়েশা, খাদিজার জিন্দেগি ঢুকাইয়া দাও। একে অপরের মধ্যে মহব্বত, মিল, ভালোবাসা পয়দা করিয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.